Thank you, সবাই করতালি দিবেন। Thank you. এরপর চলে যাবো ঝুমাপুর কাছে।
পিকটা তুলে নিয়ে, একটু পিকটা তুলে নিয়ে। হ্যাঁ,
তালি হবে। Thank you.
সবাই সবার জন্য তালি দিয়ে উৎসাহ প্রকাশ
তালি দিয়ে উৎসাহ প্রকাশ করতে হবে কিন্তু। আমি কিন্তু হাতে শব্দ পাচ্ছি না, সবার হাতে ব্যথা।
ক্যামেরা তাকাই।
সবাই একটু ক্যামেরা তাকাবো।
Thank you.
সবাই একটু ক্যামেরা ক্যামেরা তাকাবো সবাই।
Thank you. Thank you. Okay, come on the stage, girls.
একজন আবার দুইবার নিয়েন না।
Thank you, সবাই করতালি দিবেন। Thank you মিষ্টি।
মিষ্টি অ্যাকচুয়ালি কার নাম?
ওর নাম।
ও, ওর নাম।
নাম বলেন।
Wow, this is so sweet smile. Thank you. তারপর সুন্দরী Kamala, come on the stage. জোরে করতালি দিবেন প্লিজ। এই যে ফিরোজ আপু, তালি দেন। Thank you. Okay, come on the stage. Wow, তালি দিবেন সবাই। Thank you. Wow.
Camera camera লাগাবো।
Thank you.
IPhone পাইছেন নাকি? যে কোনো একটা বক্সে আইফোন আছে।
Thank you.
ওইটা তাহলে যাইনি, সরাই ফেলছে, কেউ পাবে না।
না, ইনটেক বক্স দেওয়া হচ্ছে তো।
Wow. Wow.
বিউটিফুল ভাবির কাছে আমার একটা প্রশ্ন, আপনার কাছে, আচ্ছা আপুর কাছে, আমাদের আদরের আব্রাহাম খান জয়ের হাত থেকে গিফট পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক অনেক।
অবশ্যই ওর জন্য কিন্তু দোয়া করবেন। Thank you.
আমাদের গিফট নাই।
আসো। ওয়ালাইকুম সালাম। So sweet. Okay, thank you.
আচ্ছা, এখন আহ,